আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে জনপ্রিয় বা ঈদ তেহারে হোক, বিয়ে শাদিতে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক কিংবা মেহমান অতিথি আসুক, আমরা কিন্তু এই সেমাইটা রান্না করে খেয়ে থাকি। তো আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সেমাইটাকে ভালোভাবে ধুয়ে সুন্দর করে একটু গরম জলের মধ্যে ধুয়ে এটাকে নরম করে নিয়েছি। এখন সেমাইটাকে আমি ঘিয়ের মধ্যে দিয়ে, ঘিয়ের মধ্যে আমি আবার একটু লব মশলা দিয়েছি, দারচিনি আর হচ্ছে গিয়ে এলাচ দিয়ে আমি ঘিটাকে গরম করে সেই ঘিয়ের মধ্যে সেমাইটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে সেখানে আমি কিছু মিষ্টি একটু চিনি অ্যাড করেছি। তো চিনিটা হচ্ছে গিয়ে তোমাদের ইচ্ছে মতো তোমরা অ্যাড করবে, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনি অ্যাড করবে। কেউ বেশি খায় কেউ কম খায়, যার যার হিসেব মতো সে সে চিনি অ্যাড করবে। আমি যেহেতু একটু মিষ্টি বেশি খাই তাই আমি একটু বেশি মিষ্টি নিলাম। তো এই সেমাইটাকে কেউ বলে জর্দা সেমাই, কেউ বলে শুকনো সেমাই ভাজা, কেউ বলে লম্বা সেমাই রান্না করা। তো একটা সেমাইকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রূপে চিনি, বিভিন্নভাবে এক একজন প্রেজেন্ট করে আমাদের সামনে, তো আমরা সেভাবেই চিনি। তো আমি এটাকে লম্বা সেমাই বলতেই ভালোবাসি। তো আমার সেমাইটা কিন্তু এর মধ্যে হয়ে গেছে। তো এখন আমি এখানে নারিকেল দেবো। আর নারিকেলটা আমার ফ্রোজেন ছিল, এই জন্য আমি নারকেলটাকে একটু ভেজে নেব, মানে সুন্দর করে একটু ইয়ে করে নিব, থেতলিয়ে নিলে সেমাইটা গরমের ইয়া পেলে, তাপ পেলে এমনিই গলে যাবে। তো আমি এটাকে একটু ভালোভাবে আরেকটু ভাজা করে নিয়ে তারপর আমি সেমাইটাকে একটা বাটিতে সার্ভ করে তারপর দেখাচ্ছি তোমাদেরকে আমি কি করি। তো দেখতেই পাচ্ছ আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আমি এটাকে একটু বাদাম কুচি দিয়ে দেবো বা বাদাম ক্রাশ করে দিয়ে দেবো। বাদাম ক্রাশ করে দিলে খেতে বেশি মজা লাগে। আর যদি কেউ চাও আনাম বাদাম ঘিয়ের মধ্যে ভেজে দিতে, তো সেটাও পারো তোমরা, যার যেরকম মন চায় সে সেরকমভাবেই করতে পারো। আসলে রান্নাটা হচ্ছে নিজের কাছে, যে যেরকমভাবে উপস্থাপন করতে চাও, যেরকমভাবে রান্না করতে চাও সেভাবেই করতে পারো। এতে কারো কোনো মতামত বা কারো কোনো কিছুই চলে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি বিশ্বাস রাখতে হবে যে আমি করছি, আমারটা হবে, ইনশাল্লাহ আমি পারবো, এটুকু বিশ্বাস রাখতে হবে। আমিও সেভাবেই করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।